আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে সাতচল্লিশতম বিসিএস এর ডেইলি ব্লগের বিশতম দিন ছিল। আজকে আমার পড়াশোনার শিডিউলটা ছিল বিজ্ঞান, ক্লোনিং, বংশগতি, রোগ, টেস্ট টিউব বেবি থেকে সালোক সংশ্লেষণ পর্যন্ত। এটা আমি ডাইজেস্ট থেকে পড়ে নেব। এটা মূলত জীববিজ্ঞানের একটা অংশ। পরবর্তীতে ইংরেজি গ্রামার, নাউন ফ্রেজ সম্পূর্ণ এবং বাংলা ব্যাকরণ প্রয়োগ অপপ্রয়োগ সম্পূর্ণ। বাংলা ব্যাকরণটাও আমি ডাইজেস্ট থেকে দেখে নেব। তো চলুন আজকে কি কি পড়লাম আপনাদের সাথে শেয়ার করা যাক। তো আমার হচ্ছে যে ভিডিও দিতে একটু দেরি হয়ে যায়, কারণ আমি তো সারাদিন পড়াশোনা করি, মানে চেষ্টা করি যতটুকু পড়াশোনা করার। পরবর্তীতে আমি পড়াশোনাটা শেষ করে তারপরে আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করি। অর্থাৎ আমার রেগুলার যেই পড়াশোনার যে ক্রম সেটা অনুযায়ী আমি আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করি। ফলশ্রুতিতে পড়াশোনা কমপ্লিট না করে তো আসলে ভিডিও দেওয়া যায় না, আর ভিডিও করতে গেলে সময় সাপেক্ষ ব্যাপার। এজন্য আগে পড়াশোনাটা শেষ করে নেই, এরপর সময় পেলে ভিডিওর কাজটা করি, কারণ আমার মূল বিষয়টা তো আসলে পড়াশুনো। তো পড়াশোনাটা রেখে ভিডিও করে তো আসলে তেমন কোনো লাভ হবে না। অনেকেই কী করেন যে বিভিন্ন ভিডিও করে থাকেন, কিন্তু এত সময় আসলে পাওয়া যায় না। তো ফলশ্রুতিতে আমি পড়াশোনা শেষ করে এই রাতের দিকে একটু ভিডিও করার চেষ্টা করি, যদি আপনাদের উপকার হয়, ভালো লাগবে আমার নিজের। তো যাই হোক, প্রথমে আজকে ছিল বাংলা। তো বাংলা গ্রামারে আজকে কিন্তু প্রয়োগ অপপ্রয়োগ শেষ হয়ে যাবে। আজকে কিছু নিয়ম, তো নিয়ম আট থেকে আজকে পড়েছিলাম। দেখুন এখানে সংক্ষেপে কীভাবে মনে রাখবেন যে ব্য হচ্ছে সন্ধিবদ্ধ সমার্থক। এখানে মূল বিষয়টা হচ্ছে বয় জফলা থাকলে বি যোগ অ হয়, ব্যাস এটুকু শুধু হাইলাইট করে মনে রাখবেন। যেমন ব্যস্ত, বয় জফলা আছে শুধু বি যোগ অ, ব্যতীত বি যোগ অ। দেখুন এখানে কিন্তু আবার নিচে হাইলাইট করে দাগিয়ে দিয়েছে। এরপর কিছু উদাহরণ, ব্য এর অপপ্রয়োগগুলো দেখুন। একটা বিষয় খেয়াল রাখেন, পরীক্ষায় কিন্তু শুদ্ধ কোনটি এটা আসে, নিচের কোনটি শুদ্ধ বা নিচের কোথায় অপপ্রয়োগ হয়েছে। আপনি যদি জানেন যে এই বিষয়টা শুদ্ধ, তাহলে আপনি এখানে কোনটি অশুদ্ধ সেটা আপনার কিন্তু জানার প্রয়োজন নেই, কারণ প্রশ্ন অন্যরকম থাকতে পারে। এখানে ব্যস্ততে এখানে দুইটা, এখানে দেখুন ব্যঞ্জনে ব্যস্ততে এখানে আকার দেওয়া থাকতে পারে, ব্যতীততে এখানে রস্বীকার দেওয়া থাকতে পারে, অর্থাৎ বয় জফলায় আকার রস্বীকার রস্বীকার, তারপরে হচ্ছে ত থাকতে পারে। তো আপনি মূলত যেটা সঠিক সেটা পড়ুন, তাহলেই হবে। এজন্য আমি শুধু সঠিকগুলো পড়েছি এবং হাইলাইট করেছি সঠিকগুলো। আমি ভুলগুলো যেগুলো এগুলো আমি দেখব না, কারণ অপশনে বিভিন্ন রকম থাকতে পারে। তো দেখুন নিয়ম আজকে দেখলাম, পুরোটাই আজকে সম্পূর্ণ করলাম। নিয়মগুলো নিয়মগুলো কি করবেন, হাইলাইটেড দিয়ে পড়বেন। আমি ওইভাবে চেষ্টা করি। আর যতটুকু যেটা হচ্ছে শুদ্ধ শুধু সেইটাই পড়বেন। দেখুন এইটা আমরা কিন্তু সবাই বলি সমসাময়িক, কিন্তু এটা হলো সামসাময়িক। দেখুন কত পরিবর্তন। আরেকটা বিষয় এখান থেকে যে মরা পোড়া এবং শবদাহ, এটা জিনিস আমি একটা নিজেই টেকনিক আবিষ্কার করেছি। দেখুন মনে রাখুন হচ্ছে সব হচ্ছে দাহ হয়, অর্থাৎ সব হচ্ছে দাহ হয় এবং মরা হলো পোড়া হয়। দেখুন আমি নিজেই করেছি, সব হচ্ছে দাহ হয়, মরা হচ্ছে পোড়া হয়। মনে রাখার সিস্টেম হচ্ছে সব দাহ মরা পোড়া, অর্থাৎ সব হচ্ছে দাহ হয়, মরা হচ্ছে পোড়া হয়, এবার মনে রাখতে পারেন। তো এরপরে ছিল বিভিন্ন প্রয়োগ অপপ্রয়োগ, বানানগুলো। মূলত আমাদের এই বানানগুলোই ফোকাস করতে হবে, এখান থেকে প্রশ্ন আসে, পরীক্ষায় আসে। এরপরে দেখুন অর্থ বিভ্রান্তিমূলক যে শব্দগুলো, এগুলো মোটামুটি আমার কাছে সহজেই লেগেছে, অত বেশি কঠিন মনে হয়নি। দেখুন খুব পরিচিত একটা জিনিস আমাদের খাঁটি গরুর দুধ, কিন্তু হচ্ছে গরুর খাঁটি দুধ। মূলত গরু খাঁটি কিন্তু গরু না, দুধ হচ্ছে খাঁটি। তাই যে খাঁটি তার আগে বসবে, সরি যে হচ্ছে হ্যাঁ খাঁটি তার আগে বসবে খাঁটি, তাহলে দুধ খাঁটি, তাই খাঁটিটা হচ্ছে দুধের আগে বসবে। তো এখানে মূলত প্রয়োগ অপপ্রয়োগ মানে আমাদের যে কোনটা ভুল প্রয়োগ হয় সেই বিষয়ে এখানে আলোকপাত করা হয়েছে। ভুল প্রয়োগটাই হচ্ছে আমাদের এই প্রয়োগ অপপ্রয়োগের মূল বিষয়। আর যখন পড়বেন এগুলো কিন্তু অনেক কনফিউশন একটা জিনিস, কনফিউশনাল একটা জিনিস, একটু চেষ্টা করবেন লিখে লিখে পড়ার, যেমনই হোক লিখে লিখে পড়ার চেষ্টা করবেন। দেখুন আমি কিন্তু কতবার লিখেছি। দেখুন এই যে সর্পি, আমরা জানি সর্প, কিন্তু এটা হচ্ছে সর্পি, এটা কিন্তু একটু কঠিন দেখে আমি আবার হাইলাইট করে রেখেছিলাম। এই হচ্ছে আজকের বাংলা পড়া। আজকে কিন্তু একটা চ্যাপ্টার শেষ হয়ে গেল। পরবর্তীতে দেখুন এখানে কিন্তু বিগত বছরের বিসিএস এর প্রশ্ন সমাধান করে দিয়েছে, মানে এই চ্যাপ্টার থেকে কয়টা প্রশ্ন এসেছিল সেই বিষয়টা সমাধান করে দিয়েছে। এই হচ্ছে আজকে বাংলা। পরবর্তীতে আমরা দেখেছিলাম বিজ্ঞান, বিজ্ঞান দেখলাম ডাইজেস্ট থেকে। দেখুন এইটা হচ্ছে আধু জীববিজ্ঞান চ্যাপ্টারটা। জীববিজ্ঞানে আমরা কিন্তু এইট নাইনে যেমন পড়েছি, সায়েন্স ব্যাকগ্রাউন্ডের ছিলেন তাদের জন্য মোটামুটি সুবিধা। তো দেখুন মিউটেশন, ক্লোনিং, ক্লোনিং কিন্তু গুরুত্বপূর্ণ। ক্লোনিং থেকে উনিশতম বিসিএসে প্রশ্ন এসেছিল। দেখুন ক্লোনিং হচ্ছে প্রশ্নটা এসেছিল যে ক্লোনিং পদ্ধতিতে জন্মগ্রহণকারী ভেড়া তার নাম কি ছিল, এটা হচ্ছে ডলি। WHO কিন্তু মানব শিশু ক্লোন নিষিদ্ধ করেছে। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম মানব শিশু হচ্ছে ইভ।
এবার দেখুন বংশগতীয় রোগগুলো, কালার ব্লাইন্ড, থ্যালাসেমিয়া, ক্ষীণদৃষ্টি, এগুলো। টেস্ট টিউব বেবি, দেখুন টেস্ট টিউব বেবির জনক হচ্ছে রবার্ট এডওয়ার্ডস। এখানে দেখুন মূল যেই আমার যেই তথ্যগুলো, এইগুলো আমার পড়তে ধরেন এক পেজ বা দুই পেজ পড়তে সময় লাগে প্রায় আধা ঘন্টার বেশি, অর্থাৎ মাত্র এই দুই পেজ পড়তে আমার সময় লাগে আধা ঘন্টার বেশি। কিন্তু এটা যখন আমার পড়া শেষ হয়ে যাবে তখন রিভিশন করতে সময় নেবে সর্বোচ্চ চার থেকে পাঁচ মিনিট। তাহলে চিন্তা করেন বিশ থেকে পঁচিশ মিনিট আপনার সেভ হয়ে গেল। এইটাই হচ্ছে একবার পড়াশোনা শেষ শেষ করার হচ্ছে সবচেয়ে সুবিধা। সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এখানেই যে আপনি যখন একবার পড়াশোনাটা শেষ করবেন তখন আপনি দ্রুতই রিভিশন করতে পারবেন এবং ভালো ফলাফলের আশা করতে পারবেন। তো বংশগতীয় রোগ দেখুন, রড কোষ এবং কোন কোষ, থ্যালাসেমিয়া, কালার ব্লাইন্ড, ক্ষীণ দৃষ্টি, টেস্ট টিউব বেবি, জনক হচ্ছে রবার্ট এডওয়ার্ডস, প্রথম হচ্ছে ইংল্যান্ডের লুইস ব্রাউন, বাংলাদেশ হচ্ছে ফিরোজা বেগম, এটা কিন্তু বিসিএস এসেছিল বিগত বছরে। টেস্ট টিউব বেবির নাম হচ্ছে হীরামণি মুক্তা, এটা অবশ্য নাম রাখা সহজ, মনে রাখা সহজ, হীরামণি এবং মুক্তা। পরবর্তীতে বিভিন্ন ভাইরাস, এখানে দেখুন যেই শ্রেণীর কথা বলা আছে, আমার কাছে মনে হয়েছে আর্থ্রোপোডা, মলাস্কা এবং কার্ডাটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, কারণ আর্থ্রোপোডা হচ্ছে প্রাণী জগতের সবচেয়ে বৃহত্তম, শতকরা পঁচাত্তর ভাগই এই পর্বে আছে, এর মধ্যে তেলাপোকা, ঘাসফড়িং, ফড়িং ইত্যাদি। এরপরে মলাস্কা, মলাস্কা ইম্পর্টেন্ট মনে হয়েছে কারণ এখানে শামুক ও শিনুকের খোলসটা হচ্ছে কার্বনেট দিয়ে তৈরি, এবং কার্ডাটা, কার্ডাটা যেহেতু মানুষ আছে সেহেতু আমার কাছে মনে হচ্ছে এটা ইম্পর্টেন্ট। তো ডলফিন, তিমি, মানুষ, বাদুর ইত্যাদি। পরে দেখুন কার্ডাটার বিষয়ে কিছু বলা আছে, গুরুত্বপূর্ণ তথ্যগুলো বলা আছে। বিড়াল এবং কুকুরের চোখ জ্বলজ্বল করে হচ্ছিল টোপ টোপেটাম নামক রঞ্জক পদার্থ। পরবর্তীতে সপুষ্পক উদ্ভিদ এবং জীববিজ্ঞানের যে জনক অ্যারিস্টটল, এটা দেখুন সাইকাসকে হচ্ছে হলো জীবন্ত জীবাশ্ম বলা হয়, তবে বাংলাদেশের একটি জীবাশ্ম জীবাশ্ম হচ্ছে রাজকাকড়া, এটা কিন্তু সতেরো বিসিএসের প্রশ্নটি এসেছিল, তো পাশে লিখে রাখতে পারেন, তাহলে আপনাদের রিভিশন করতে মনে রাখতে সুবিধা হবে। পরে বিভিন্ন উদ্ভিদ সম্পর্কে বলা আছে। সালোক সংশ্লেষণ কোন আলোতে বেশি হয়? দেখুন লাল ও নীল আলোতে সালোক সংশ্লেষণ ঘটে, তবে লাল আলোতে সবচেয়ে বেশি হয়। পাশে আমি বেশি লিখে রেখেছি যাতে আমার দেখলেই বিষয়টা মনে পড়ে। তো আজকে কিন্তু মোটামুটি অনেক বেশি লিখতে হয়েছে, কারণ এই দুই পেজ হলেও এখানে অনেক বেশি তথ্য ছিল যেটা আমার মনে রাখতে অনেক কঠিন লাগছিল, এজন্য আমি এটা বারবার লিখেছিলাম। তো একটু বড় হয়ে গেছিলো টপিকগুলো। প্রথম টেস্ট টিউব বেবি, কারণ এখান থেকে বিগত বছর প্রশ্ন এসেছিল এবং কার্ডাটা মানুষ রিলেটেড যেহেতু তথ্য, এজন্য এইখানে অনেক বেশি লিখতে হয়েছে। দেখুন যখন আমি পড়েছি তখন তো বারবার লিখেছি। এই কথাটা আমি বারবার কেন বলি, কারণ আপনি যখন পড়বেন তখনই লিখলে বিষয়টা আপনার মাথায় সেট হয়ে যায়।
পরবর্তীতে ইংলিশ ফ্রেজ। তো ফ্রেজের কিন্তু এর আগে এগুলো দেখিয়েছিলাম, মূলত আজকে পড়েছিলাম কি নাউন ফ্রেজ। নাউন ফ্রেজগুলো দেখুন, গঠন, স্ট্রাকচারগুলো, এরপরে রুলসগুলো। নাউন ক্লোজ এবং নাউন ফ্রেজ কিন্তু অলমোস্ট সেম। এই দেখুন মূল জিনিসগুলো হাইলাইটেড করে দাগাবেন, তাহলে অনেক বেশি সুবিধা হবে। রুলসগুলো দেখুন আবার হাইলাইট করে দাগিয়েছি। It is, এর আগে কিন্তু আপনার ক্লোজেও কিন্তু it ইজের ইট ইজের পরিবর্তে যদি কোনো কিছু বসানো যায় সেটা নাউন ফ্রেজ হয়েছিল, সরি নাউন ক্লোজ হয়েছিল। নাউন ক্লোজ এবং ফ্রেজ অলমোস্ট সেম, কিছু কিছু রুলস মিল আছে। এরপরে দেখুন determiner plus noun phrase plus preposition, অর্থাৎ ডিটারমাইনার এবং প্রেপোজিশনের মাঝে নাউন ফ্রেজ বসে। এইটাই হচ্ছে এখানে মূল কথা। দেখুন ডিটারমাইনার এবং প্রিপোজিশন অথবা কনজাংশন অথবা ফুল স্টপের মাঝে একটি ওয়ার্ড বা ফ্রেজ থাকলে ওইটি হচ্ছে হলো নাউন, অর্থাৎ ডিটারমাইনার অথবা প্রিপোজিশন অথবা কনজাংশন অথবা ফুল স্টপের মাঝে নাউন ফ্রেজ বসে। এরপরে দেখুন নাউন ফ্রেজকে ইট দ্বারা রিপ্লেসমেন্ট করা যায়, তেমনি জিরান্ড ফ্রেজকেও ইট দ্বারা রিপ্লেসমেন্ট করা যায়, অর্থাৎ জিরান্ড ফ্রেজ এবং নাউন ফ্রেজ একই জিনিস। এরপরে কিছু রুলস, যে কোনো ফ্রেজের শুরুতে টু বি ভার্ব থাকলে ফ্রেজটি হবে ইনফিনিটিভ ফ্রেজ। আমরা সবাই জানি টু প্লাস ভার্ব মানে ইনফিনিটিভ। দেখুন এখানে আন্ডারলাইন করে দিয়েছি। এরপরে কিছু উদাহরণ দেখুন, ইনফিনিটিভ ফ্রেজকে ইট দ্বারা রিপ্লেসমেন্ট করা যায়, তখন ইনফিনিটিভ ফ্রেজটি হবে নাউন ফ্রেজ। সবসময় ইট দ্বারা রিপ্লেসমেন্ট করা গেলে কিন্তু এর আগে নাউন ফ্রেজ হয়েছে, নাউন ক্লোজ হয়েছে, ইটের সাথে নাউন ফ্রেজ এবং নাউন ক্লোজের অনেক সম্পর্ক আছে যেটা দেখা যাচ্ছে। এবার দেখুন একটি নোট, অ্যাডজেক্টিভ ক্লোজ এর রিডিউস ফর্ম হচ্ছে অ্যাডজেক্টিভ ফ্রেজ। দেখুন রিডিউস মানে কমানো, অর্থাৎ সংকুচিত বা যা কমানো বিষয়টাই হচ্ছে হলো রিডিউস। পরে কিছু আরও কিছু রুলস। তো আজকে কিন্তু নাউন ফ্রেজ শেষ হয়ে গেছে, পরবর্তীতে আমার অ্যাডজেক্টিভ ফ্রেজ পড়বো। নাউন আর অ্যাডজেক্টিভ কিন্তু আবার মোটামুটি রুলস কিছু মিল পাবো। নাউন আর অ্যাডজেক্টিভ কিন্তু গ্রামারের ক্ষেত্রে অনেক সময় একই সঙ্গে কাজ করে বলা যায়। তো এই হচ্ছে আজকে ইংরেজি ইংরেজি গ্রামারটা দেখলাম। দেখি ইনশাল্লাহ। দেখুন এইখানে কিন্তু সবচেয়ে বেশি যেই টপিক থেকে প্রশ্ন এসেছে এর আগে আমি দেখেছি, সেটা দেখিয়েছি, সেটা হচ্ছে ক্লোজ, এরপরে হচ্ছে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স এবং ফ্রেজ এবং পার্টস অফ স্পিচ ওয়ান। এখান থেকে এখানে কিন্তু ছেচল্লিশ বিসিএসে একটা, দুইটা, একটা, তিনটা, তিনটা, দুইটা, পাঁচটা, পাঁচটা, আটটা প্রশ্ন হয়েছে, মানে বিশাল একটা নাম্বার নিয়ে ফেলেছে। এখানে যে অলরেডি আটটা প্রশ্ন, মাত্র এক দুই তিন চার, এক দুই তিন চারটা এসে আটটা প্রশ্ন। তো বুঝতেই পারছেন যে কতটা ইম্পর্টেন্ট এই চারটা টপিক, এই চারটা topic parts of speech, phrase, sentence এবং ক্লোজ। তো এই হচ্ছে আজকে পড়াশোনা ডে টোয়েন্টি। আশা করি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।